করা লাগবে না।
তুমসে জগতা আনু তুমসে জগতা, হ্যাঁ না, তুমসে চুলাইছে।
আমার মুখ আসতেছে, আমার মুখ আসতেছে না তো দেখতে। মুখ কোন আসলে
তুমি তো আমায় ছেড়ে চলে গেছো অনেক দূরে, সুখে আছি শুনলাম আমি ভাসাইয়া আমায় সুরে।
দেখো, হ্যাঁ
আমি এ কেমন পাখি, বুকেতে কষ্ট রাখি, মুখেতে দেখাই হাসি, যেন আমি সুখ নিবাসী। কতটা যন্ত্রণাময় প্রতি রাত জেগে থাকি, তোমার স্মৃতি অন্তরেতে ভাঁজে ভাঁজে সাজিয়ে রাখি। আমি এ কেমন পাখি, বুকেতে কষ্ট রাখি, মুখেতে দেখাই হাসি, যেন আমি সুখ নিবাসী।
মুখ আইছে, মুখ
হ্যাঁ না।
মুখ আসলে কিন্তু আমার বলবো। হ্যাঁ,
যেন আমি সুখ নিবাসী, কতটা
মুখ আসলে আমার কবি কুত্তার বাচ্চা আরো মুখ দেখায় ওরের বাচ্চা।
মুখ দেখাই না। সুরের বাচ্চা নিজে বাড়ি বানাইতে পারে না, এসে বাড়ি বানাইতে গেছে। মুখ টুক সব দেখা যাচ্ছে।
এতক্ষণ পর তো।
সুখে আছে কতটা যন্ত্রণাময়।